নোয়াখালীর দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় উপজেলা সুবর্ণচর। মাটিতে লবণাক্ততা না থাকা ও নিচু ভূমি হওয়ার কারণে উপজেলার চরক্লার্ক ও মোহাম্মদপুর ইউনিয়নে ব্যাপক হারে চাষ করা হয়ে থাকে ইরি বোরো ধান। গত 3 দিনের কালবৈশাখী ঝড়ের কারণে ধান পানিতে ডুবে যাওয়া সহ ব্যাপক ক্ষতির মুখে পড়েছে এই অঞ্চলের চাষিরা। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি বোরো মৌসুমে উপজেলার ৮টি ইউনিয়নে এবার ১৮,০০০ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এবার আবহাওয়া অনুকূলে থাকায় বোরো ধানের ফলন ভালো হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ধান উৎপাদন হবে বলে আশা ছিল কৃষকদের। আটাশ ধানের পাশাপাশি কাটা শুরু হয়েছে বিভিন্ন জাতের হাইব্রিড ধান। কষ্টে ফলানোর সোনার ফসল ঘরে তুলতে অনেকেই ব্যস্ত সময় পার করছিলেন। গেল কয়েক বছরের চেয়ে এবার উপজেলায় বোরো ধানের বাম্পার ফলনও হয়েছিল। বেশিরভাগ জমির ধানই পাকতে শুরু করেছিল। ধান ঘরে তুলতে দিনরাত কাজ করে যাচ্ছেন কৃষক কৃষানীরা। কিন্তু গত কয়েকদিনের কালবৈশাখী ঝড়ে যেন কৃষকদের সব স্বপ্ন বিলীন করে দিয়েছে। চরক্লার্ক ইউনিয়নের কৃষক সিফাত জানান, জমিতে সব মিলিয়ে ১,২০,০০০ টাকা ব্যয় করে এখনও এক টাকাও ঘরে তুলতে পারেনি। কাটা ধান পানিতে পড়ে আছে। পানিতে থাকার কারণে ধান নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টির কারণে লোকজনও কাজ করতে পারছে না। মোহাম্মদপুর ইউনিয়নের কৃষক মামুন জানান, বাতাসের কারণে ৩ একর জমির ধান মাটিতে শুয়ে পড়েছে। এ ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ জানান, কৃষকরা ধান ক্ষেতের পানি বের করে দিতে পারলে তেমন ক্ষতি হবে না। দু একদিনের মধ্যে প্রখর রোদ হলে আংশিক ধান গাছ সম্পূর্ণরূপে দাঁড়িয়ে যাবে।
এত টাকা চালান দিছি, এখনো একটা টাকার ধানও উঠাইতে পারি নাই, একটা ধানও লইতে পারি নাই, একটা ধান মাঠ থেকে উঠাইতে পারি নাই। সবগুলো ধান নষ্ট হয়ে গেছে, সবগুলো ধান ভিজে গেছে, কিছু ধান নষ্ট হয়ে গেছে, কিছু ধান ওই কন্ডায় গেছে, কিছু ধান পানির নিচে এখনো রয়ে গেছে, এখনো একটা ধানও উঠাইতে পারিনি। কাজের মানুষ খাটাইছি, কাজের মানুষের টাকাও দিতে পারতেছি না, তো আমি কি করব এখন বুঝতে পারছি না।
এগুলা কাটি যখন জমিনে, তখন কিন্তু হঠাৎ করে বৃষ্টি এসে কিন্তু অনেক ক্ষতি করেছে এবং ধানগুলো অলরেডি পানির নিচে তলিয়ে গেছে, অনেক পানি হয়েছে।